এত বড় ফ্রিজ 38,950 টাকা।
ডিপ দেখেন, বিশাল ফ্রিজ দেখেন কত বড়, উপরে বিশাল ডিপ, নিচে নর্মাল। এত বড় ডিপ হলে কিন্তু আলাদা করে ডিপ ফ্রিজ আর কেনার প্রয়োজন লাগে না, এটা দিয়ে না লাগে না।
রাইট, এই ফ্রিজ থাকলে আর ডিপ ফ্রিজ লাগে না।
নর্মালও বড়, ডিপও বড়। দেখেন এটা 20 CFT 18 CFT মাত্র 1000 টাকা কম বেশি, 38,850, 37,850।
হুম,
দেখেন কত চমৎকার চমৎকার প্রোডাক্ট। তোশিনের কালারগুলো কিন্তু সেই লেভেলের কালার।
মাথা নষ্ট করার অবস্থা, প্রতিটা কালারই এলিগেন্ট।
আপনি যদি এখানে দেখেন 3D print, দেখেন ফুলটা কেবল ফুটতেছে, হ্যাঁ এরকম কালার আছে চমৎকার। এটা কিন্তু আবার ডয়ার সহ ডয়ার ছাড়া দুইভাবে ব্যবহার করতে পারবেন। এই ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন, আর এটা নিচে র্যাক আছে, হ্যাঁ ডয়ার সহ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এখানে দেখেন তোশিনের প্রোডাক্ট আছে 33,850।
হুম,
দেখেন কত বড় বড় প্রোডাক্ট, কিন্তু দাম কিন্তু খুবই কম, খুবই দাম কম।
বড় ফ্রিজ দাম কম।
আমার এখানে বড় ফ্রিজের দাম কম ভাই, আগে
এটা তো ভাই একটা থেকে আর একটা আরো বেশি জোস, ব্ল্যাকের মধ্যে, মানে এটা বলার অপেক্ষা রাখে না।
চমৎকার। এবং দেখেন ইনভার্টার প্রো, হ্যাঁ দেখেন ইনভার্টার প্রো, আবার হচ্ছে ইকো ইনভার্টার।
ইনভার্টার প্রো, আচ্ছা, Eco inverter.
Inverter আপনি দেখেন মাত্র 37,950 টাকা কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবারও welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, যারা চাচ্ছিলেন কম বাজেটের মধ্যে ভালো মানের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের বড় বড় ফ্রিজ নিতে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আমি কিন্তু আজকে চলে আসছি আপনাদের সবার প্রিয় RH এন্টারপ্রাইজে। আপনারা মানে ইতিমধ্যেই RH এন্টারপ্রাইজের অনেক ভিডিও দেখে থাকছেন এবং আপনাদের সবার সুপরিচিত রিফাত ভাইয়াকেও চেনেন। তো আজকে কিন্তু এখানে মানে ডিফারেন্ট এবং আপডেট কিছু কালেকশন থাকছে, তাছাড়া থাকছে মানে 50% ডিসকাউন্ট। ভাবা যায় যে আসলে অর্ধেক দামের মধ্যে পছন্দের সেরা ফ্রিজটা পারচেস করতে পারবেন। তো এই বিষয়ে আজকে ইন ডিটেলসে বলবে রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? ঈদের পরে আজকে একটা নতুন ভিডিও দিচ্ছি, নতুন প্রোডাক্ট নিয়ে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাইট, আচ্ছা,
যারা ফ্রিজ কিনেন নাই এখনো, যারা ফ্রিজ কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা একদম স্পেশাল হবে।
রাইট,
আমার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ইএমআই থাকবে। দেখেন আমাদের 3 মাস, 6 মাস, 9 মাস এবং 12 মাসের বিভিন্ন ব্যাংক কার্ডের উপরে, যাদের ক্রেডিট কার্ড আছে তারা, কার্ড হোল্ডার যারা, তারা আমাদের কাছে ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
ইএমআইটা আমাদের প্রাইসটা, ফ্রিজের প্রাইসটাই ঠিক এটাই থাকবে, জাস্ট ব্যাংকের চার্জটা আপনাকে দিতে হবে। আমাদের কিন্তু আলাদা কোনো প্রাইস নেই।
আচ্ছা,
যারা ডিসকাউন্ট যে রেটটা, আমরা কিন্তু ডিসকাউন্ট রেটে ইএমআই দিচ্ছি।
হুম হুম,
অনেকেই দেখা যায় যে দোকানে ইএমআই প্রাইস আলাদা, ক্যাশ প্রাইস আলাদা, বিষয়টা তা না।
আচ্ছা আচ্ছা
আমাদের ডিসকাউন্ট প্রাইস ইএমআই দিচ্ছি, শুধু ব্যাংকের যে চার্জ, যার যার ব্যাংকের চার্জ সে দিবে।
আচ্ছা
আমাদের এখানে যদি এখন প্রোডাক্ট দেখাই, আমাদের কিন্তু এইবার ঈদে কিন্তু বেশ কিছু ডিপ বিক্রি করছে। এখন আমাদের ডিপের অনেক কালেকশন আছে, অনেক ডিপ বিক্রি করছে। আপনাদের ভিডিও দেখে অনেক কাস্টমার আসছেন, আশা করি কেউ নিরাশ হন নাই, এইবারও নিরাশ হবেন না।
আচ্ছা, রাইট
আমাদের RH enterprise মানেই হচ্ছে ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
রাইট। ভাইয়া দেখতেই পাচ্ছি যে নতুন নতুন আজকে অনেক ফ্রিজ আসছে, আমরা শর্টকাট ভাবে, রাইট, একদম পুরাই জোস।
হ্যাঁ নতুন কালার দেখেন, এক একটা কালার দেখেন 3D colour দেখেন, ট্রান্সটেকের এখানে ফ্রিজ আছে, কনকার ফ্রিজ আছে। আপনি দেখেন এখানে হাইসেন্সের একদম 2025-এর জুন মাসের প্রোডাক্ট ভাই।
আচ্ছা,
এই রানিং মাসের তাদের লঞ্চিং যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আসছে।
সেগুলো পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এখানে ডাবল ডোরের প্রোডাক্ট আছে, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, এখনো পলি পর্যন্ত তোলা হয়নি, একদম চকচকা ঝকঝক, একদম ইনটেক প্রোডাক্ট আছে। কিন্তু ইনটেক প্রোডাক্ট আমি আপনাকে দিব ফ্যাক্টরি রেটে, মানে ডিসকাউন্ট একদম আপনার 10 পিসের যে দাম, এক পিসের দাম অনেকে মুখে বলে, আপনি বাস্তবে দৃশ্যে দেখে নিয়ে যাবেন।
ফ্যাক্টরি রেট। আচ্ছা, এক পিসের সে দাম।
যদি আমার এখানে কমে যদি না পান তাহলে আমার এখানে আসবেন কেন?
আচ্ছা
আমার কথাই হচ্ছে এটা।
ভাইয়া, ইতিমধ্যে অনেকেই কিন্তু মানে কনফিউশনে পড়ে গেছে যে কিভাবে আসবে, তাদের জন্য একটু লোকেশনটা যদি বলে দিতেন।
আচ্ছা, আমাদের আসার ঠিকানাটা হচ্ছে 1/1 Ring Road এর শম্পা মার্কেটের পাশে নতুন মার্কেট নিচতলা। আমাদের উপরে হচ্ছে এখানে জিজ্ঞাসা করলে হবে হচ্ছে বাবুল্যান্ড, নতুন বাবুল্যান্ড হয়েছে, বাবুল্যান্ডের নিচেই নতুন মার্কেটের নিচতলায় RH enterprise.
আচ্ছা
আমাদের বাম পাশে ভীষণ, ডান পাশে বেস্ট বাই, উপরে বাবুল্যান্ড, নিচে হচ্ছে RH এন্টারপ্রাইজের বিশাল বড় একটা শোরুম। ঢুকতে এন্ট্রিতে আমাদের শোরুম পাবেন 1/1 Ring Road Shampa market.
আচ্ছা আচ্ছা ভাই, ইতিমধ্যে খুবই মানে কমন এবং অ্যাভেলেবেল একটা কমেন্ট আসে যে রিপ্লাই পায় না, তাদের জন্য যদি আজকে একটু কিছু বলে দিতেন।
আচ্ছা, একটু বলে, আমাদের আসলে মোবাইল যেহেতু একটা, আমরা একজনকে ডেডিকেটেড করে রেখেছি যে কথা বলার জন্য, এটা আমাদের নিজস্ব ব্যর্থতা, আমি এই জন্য এক্সট্রিমলি সরি বলে নিচ্ছি। কারণ একসাথে অনেক ফোন দেয়, দেখা যায় কি যখন নেটওয়ার্ক জ্যাম হয়ে যায় কতগুলো রিপ্লাই দিতে পারি, রিপ্লাই দিতে পারি না।
রাইট
আসলে ঈদের সময় এটা বেশি হয়েছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
রাইট,
এই সময় আসবেন, এখন আমরা লোকবল বাড়িয়ে দিয়েছি, আশা করি এই ধরনের প্রবলেমটা হবে না। দ্বিতীয়ত আরেকটা বড় একটা প্রবলেম হয়েছিল, আমাদের নাম বলে আপনার ভিডিও দেখে কিন্তু ফেসবুকে ৫,০০০ টাকা অ্যাডভান্স নিয়েছি, কারো কাছে ১০,০০০, কারো কাছে ১,০০০ টাকা, অনেক স্ক্যাম হয়েছে আমাদের ভিডিও দেখায়।
অনেক স্ক্যামার। আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা আগেই বলছি, আমাদের যারা অ্যাডভান্স করতে যাচ্ছেন, আমাদের প্রোডাক্ট দেখে, ভিডিও দেখে, আমাকে দেখে অথবা আমার প্রোডাক্ট দেখে, আমার শোরুম দেখে দেন অ্যাডভান্স করার। আর আমাদের অ্যাডভান্সের নাম্বার একটাই, যে নাম্বারে ফোন দিবেন ওই নাম্বারে আমাদের কোনো সেন্ড মানি নাই, সম্পূর্ণ হচ্ছে পেমেন্ট অপশন, যেটাকে বলা হচ্ছে আপনার অফিসিয়াল, যে একদম পেমেন্ট অপশনে পেমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, রাইট,
আর ৫,০০০ টাকা পেমেন্ট করলে আপনার প্রোডাক্ট আপনার গন্তব্যে চলে যাবে, বাকি টাকা দিয়ে নিয়ে যাবেন। এছাড়া আমাদের আর কোনো নাম্বার নাই। অন্য কোনো নাম্বারে যদি বলে কেউ টাকা দেন, এটা 100% প্রতারক।
আচ্ছা আচ্ছা, Thank you so much ভাই। তো আজকে কোন ফ্রিজ দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আসেন তাহলে আমরা স্টক লট দেখাই, যেহেতু স্টক লট আছে।
শিওর।
আমি আপনাকে যেহেতু বলেছিলাম আমাদের একটা মেগা কালেকশন দেখেন, একটা স্যামসাং এর কিন্তু একটা সুন্দর কালেকশন আছে।
আচ্ছা,
দেখেন এই সাইডে দেখেন একদম স্যামসাং এর দেখেন একদম লেটেস্ট কালার যেগুলো আছে, এই সাইডে দেখেন, দেখেন স্যামসাং এর দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে।
রাইট, আচ্ছা, রাইট,
আর আমাদের যেহেতু আমরা স্টক লট বিক্রি করি, আসলে অনেকে জিজ্ঞাসা করবে স্টক লট জিনিসটা কি।
হুম,
স্টক লট হচ্ছে হালকা একটু স্পট থাকবে, একটু ডিফেক্ট থাকবে, একটু গোতা লাগবে, একটু ঘষা লাগানো থাকবে। দেখেন এখানে একটু গোতা লাগানো আছে, একটু ঘষা লাগানো আছে, কিন্তু ভাই দেখেন এত ঘষা, কিন্তু প্রোডাক্টটা কিন্তু ভিতরে একদম ইনটেক, একদম ইনটেক, আনইউজ, জাস্ট আউটসাইডে হালকা একটু ডেন্টের জন্য আসছে।
রাইট, একদম ইনটেক, জাস্ট আউটসাইডে হালকা একটু ডেন্ট বা স্ক্র্যাচ।
দেখেন প্রোডাক্টগুলো কিন্তু একদম ইনটেক, একদিনের জন্য এগুলো ব্যবহার করা হয় না, এগুলো সব intact product, official warranty guarantee সহ কিন্তু আপনি আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
right,
এবং বেশ চমৎকার চমৎকার প্রোডাক্ট এবং দামগুলো বেশ চমৎকার হবে ইনশাল্লাহ।
হুম হুম,
আমি খুব বেশি দাম দিব না, মার্কেটে কিন্তু ফ্রিজের প্রাইস বেড়ে যাচ্ছে। যারা এখনো ফ্রিজ কেনার চিন্তায় আছেন, এই জুন মাসে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে 7.5 থেকে 10% পর্যন্ত বেড়ে যাবে। এটা আমার কথা না, এটা অফিসিয়ালি একদম বাংলাদেশের যেই ট্যাক্স, যে ভ্যাট ট্যাক্স ছিল, সেই ভ্যাট ট্যাক্স বাড়ার কারণে প্রত্যেকটা কোম্পানি প্রাইস বাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম,
ওই প্রাইসের আগে আশা করি আসেন, কিনে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা
পার পিস প্রোডাক্টে ৫-৭ হাজার টাকা কম আছে, কিনে নিতে পারবেন। এরপরে কিন্তু দাম বেড়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা, এক্ষেত্রে যদি বলে সবচেয়ে ছোট ফ্রিজ মাত্র ২৩,৮০০ টাকায় দিব।
হুম হুম, ২৩,৮০০ টাকায় সিঙ্গারের।
সিঙ্গারের ফ্রিজ দেখেন বেশ চমৎকার একটা ফ্রিজ, ১৫৫ লিটার, যারা ছোট ফ্যামিলি নিতে যাচ্ছেন 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, 3 মাসের পার্টস, 3 মাসের ফ্রি সার্ভিস, 7 দিনের রিপ্লেসমেন্ট।
আচ্ছা,
আমাদের 7 দিনের রিপ্লেসমেন্টগুলো স্টক লটের প্রোডাক্টগুলোকে 7 দিনের রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন।
7 দিনের মধ্যে কিছু হলে রিপ্লেস করে নিতে পারবে।
যদি আপনার কম্প্রেসার না, আমরা আমাদের ওয়ারেন্টি কার্ড এবং ক্যাশ মেমোতে লেখা থাকে, যদি আপনার প্রোডাক্ট নষ্ট হয়ে যায়, যদি কম্প্রেসার নষ্ট হয়ে যায় কিংবা গ্যাস চলে গেছে, একদম ঠান্ডা নাই, সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে দিব।
ভাই এটা তো অন্য কোথাও দেয় না রিপ্লেসমেন্ট, আপনারা দিচ্ছেন? আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
ধরেন আপনার বাসা নিয়ে গেলেন বা একটা লাইট নষ্ট হয়ে গেছে, একটা রিলে নষ্ট হয়ে গেছে, সেটার জন্য তার প্রোডাক্ট রিপ্লেসমেন্টের প্রয়োজন হয় না।
রাইট।
কম্প্রেসার মেইন ইস্যু, যদি ঠান্ডা হচ্ছে না, ঠান্ডা নাই, চলে গেছে, সেক্ষেত্রে আমরা সাধারণত প্রোডাক্ট রিপ্লেসমেন্ট করে দিয়ে থাকি।
হুম হুম।
তাছাড়া যদি আপনার বাসায় নেওয়ার পরে যদি কোনো মডেল অপছন্দ হয় বা আমি চয়েস নিয়ে গেলাম পছন্দ হচ্ছে না, আমি এটা ভালো লাগতেছে অন্য একটা নিব, সেক্ষেত্রে পারবেন। সেক্ষেত্রে শর্ত সাপেক্ষে আমাদের কাছ থেকে কথা বলে নিজ দায়িত্বে পরিবহন খরচ দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা।
আপনি তারপরে রিপ্লেসমেন্ট কিন্তু পাবেন, আমি আসে নিরাশ করবো না। আর প্রত্যেক প্রোডাক্ট নিয়ে ইএমআই পাবেন। আপনি স্টক লোডের প্রোডাক্ট কিন্তু ইএমআই পাবেন। দেখেন স্টক লোডের প্রোডাক্টও কিন্তু ইএমআই আছে।
রাইট।
এখানে ট্রান্সটেকের একটা আছে 201 লিটার, রেড কালারের উপরে ডিপ, নিচে নর্মাল, বেশ চমৎকার, খুবই হেভি ডিউটি ফ্রিজ, ট্রান্সটেক ফিলিপসের।
হুম হুম। রাইট।
এটা পাবেন মাত্র 25,800 টাকা। এর পাশে আপনার সিঙ্গারের একটা আছে 208 লিটার।
মাত্র 25,800 টাকা। সিঙ্গারের একদম অসাধারণ 3D print.
হ্যাঁ দেখেন 208 লিটারের বেশ চমৎকার একটা ফ্রিজ, নিচে ডয়ার মিসিং আছে, হালকা একটু ভিতরে ড্যান্ট।
রাইট।
এছাড়া ফ্রিজটা কিন্তু একদম ফ্রেশ, এটা 25,800 টাকা। এর পাশে যদি দেখি তাহলে হচ্ছে স্যামসাং এর, দেখেন যেখানে দুইটা ড্যান্ট, অনেক বড় দুইটা ড্যান্ট আছে, খেয়াল করছেন আপনার ভিডিওতে দেখা যায় কিনা, এই হালকা একটু দেখা যেতে পারে দুইটা ড্যান্ট।
আচ্ছা, এটা তো ভাই অনেক বড়। রাইট
এছাড়া কিন্তু আর কিছু না, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। যদি দেখেন কত চমৎকার, দেখছেন একদম।
রাইট।
যদি দেখেন আপনি এখানে একটু দেখাই দেন ক্যামেরা ধরে, দেখেন হালকা একটু ড্যান্ট, একটু এইটুকুর জন্য, কিন্তু ভিতরে কিন্তু একদম ফ্রেশ, ফুল বডিতে কোথাও কোনো ড্যান্ট স্পট নাই।
হালকা এই ডেন্টটার জন্যই হচ্ছে প্রাইসলেস।
এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি, তার ওয়ারেন্টি কতদিন আছে একটু দেখে নেই।
শিওর।
দেখেন চমৎকার 240 মান্থ, মানে 20 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, পার্টস 24 মাস 2 বছর, ফ্রি সার্ভিস 24 মাস মানে 2 বছর, 2 বছর 2 বছর 20 বছরের ওয়ারেন্টি।
20 বছর। আচ্ছা,
ভাই আর কি চান বলেন,
একদম 20 বছর গেলে মানে আর কিছুই লাগে না, আজীবন টিকে যাবে ইনশাল্লাহ।
আর কিছু লাগে না। 20 বছরের ওয়ারেন্টি কিন্তু আপনি পাচ্ছেন এই স্টক লটের ফ্রিজে।
রাইট।
ভাই দামে যদি চিন্তা করি, এটা মার্কেটে দাম আছে হচ্ছে 94,000 টাকা, আমার এখানে পাবেন 57,800 টাকা মাত্র এই ডেন্টের জন্য, এই দুইটা ডেন্টের কারণে, দুই তিনটা ডেন্টের কারণে।
57,800 টাকা মাত্র এই তিনটা ডেন্টের কারণে। আচ্ছা।
এর পাশে এলজির একটা ফ্রিজ আছে, এটা মাত্র 39,800 টাকা, 282 লিটার।
হুম হুম। আচ্ছা, 40,800 টাকা,
আর এটা কিন্তু 340 লিটার, হ্যাঁ RT34, অনেক বড়।
অনেক বড়।
এর পাশে দেখেন স্যামসাং এর একটা আছে 333 লিটার।
আচ্ছা।
হ্যাঁ এটা দেখেন বেশ চমৎকার, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম হুম।
এটা কিন্তু আপনার থাইল্যান্ড ফিটিং, এগুলো বাইরের ফিটিং, থাইল্যান্ড ভিয়েতনামের ফিটিং, এগুলো লোকাল ফিটিং না।
আচ্ছা।
এটা পেয়ে যাবেন মাত্র 51,800 টাকা।
হুম হুম।
এটা কিন্তু 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, এছাড়া কিন্তু 6 মাসের পাঁচ 6 মাসের ফ্রি সার্ভিস সহ কিন্তু পেয়ে যাবেন। এর পাশে আরেকটা আছে 34, এটা ব্ল্যাক কালার, এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে।
আচ্ছা। হুম হুম।
ভাই আমার এখানে যত প্রোডাক্টের যত বেশি ড্যান্ট, যত বেশি ড্যান্ট দেখেন, বেশি ড্যান্ট দাম তত কম, যত বেশি ফ্রেশ দাম তত বেশি। ওটা থেকে এটা ফ্রেশ বেশি, এর জন্য এটা কিন্তু 2000 টাকা বেশি, 58,800 টাকা।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও কালারের জন্য কিন্তু মার্কেটে 3000 টাকা বেশি থাকে, ওটা আমাদের এখানে ইফেক্ট পড়ে না।
হুম হুম।
হ্যাঁ আপনি দেখতে পারেন ভিতরে দেখেন কত চমৎকার।
ওকে।
এটারও যদি ওয়ারেন্টি আমি একটু দেখাই, যদি কাস্টমারকে দেখাই দিই, এটার ওয়ারেন্টি কিন্তু দেখেন সেম 120 মাস, মানে 224 মাস, 240 মাস, মানে 20 বছর, 2 বছর, 2 বছর, 20 বছর।
240 মাস, রাইট। 20 বছর,
ভাই এগুলো কিন্তু প্রত্যেকটা পাবেন, বারকোড আছে, স্ক্যান করে ওয়ারেন্টি দেখে শুনে ক্রয় করতে পারবেন।
রাইট। আচ্ছা,
আপনি এখানে কোনো লুকোচুরি কিছু নাই, আপনি আসবেন দেখবেন RT34 অনলাইনে সার্চ দিবেন কয় টাকা, আমার এখানে দাম যদি কম না পান তাহলে দিবেন কেন, বেশ কম পাচ্ছেন এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অবশ্যই।
আমার এখানে সিঙ্গারের আছে মাত্র 29,800 টাকা, 18 সেফটি একটা ফ্রিজ। এই দেখেন ভিতরে উপরে ডিপ, নিচে নর্মাল।
হুম হুম। আচ্ছা,
আপনার পাশে যদি দেখা এখানে একটা স্যামসাং আরেকটা আছে RT27, যারা 27 নিতে চাচ্ছেন, হালকা এই যে সাইড স্ক্র্যাচ দেখেন, এই সাইড স্ক্র্যাচ, এটা ভ্যান্ট বেশি, এটা আবার ফ্রেশ বেশি।
ওকে।
হ্যাঁ, এই ফ্রেশ হওয়ার কারণে এটা 3 আর 4 হাজার টাকা বেশি, এটা হচ্ছে 43,800 টাকা, এটা হচ্ছে 39,800 টাকা।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট কিন্তু সেম, দেখেন ভিতরে দেখেন, এটারও দেখাই, দেখেন দুটারই প্রোডাক্ট কিন্তু সেম, সেম প্রোডাক্ট।
39,800 টাকা। আচ্ছা, রাইট,
হ্যাঁ, ওয়ারেন্টি সেম, জাস্ট শুধু আপনার এই স্পট ডেটের জন্য দাম একটু কম বেশি হবে, এছাড়া আর কিছু না।
কম বেশি, রাইট।
এরপরে যারা একটু ভাই অনেক জাম্বো ফ্রিজ চাচ্ছেন, আমার একটু বড় ফ্রিজ দরকার, তাদের জন্য দেখেন কত বড় ফ্রিজ।
হুম, তাদের জন্য ফ্রিজ আছে ভাই, এটা তো বিশাল ফ্রিজ,
আমার এখানে পাশে দেখেন কত বড় ভাই, বিশাল বড় ফ্রিজ।
রাইট,
আপনি যদি খুলে দেখাই ভাই অন্তর জোড়ায় যাবে।
Huge space.
Huge space, twin cooling কিন্তু এগুলো কিন্তু টুইন কুলিং।
আচ্ছা, টুইন কুলিং।
আমাদের এই প্রোডাক্টটা কিন্তু টুইন কুলিং ভাই, এই যে এগুলো কিন্তু টুইন কুলিং ছিল, মানে ডিপ নর্মাল আলাদা আলাদা ব্যবহার করতে পারবেন, ডিপকে চাইলে নর্মাল করতে পারবেন, নর্মাল তো নর্মাল থাকবেই, সাথে নর্মাল বন্ধ করে শুধু ডিপ চালাতে পারবেন, ডিপ বন্ধ করে শুধু নর্মাল চালাতে পারবেন, অনেক সুযোগ সুবিধা থাকে ভাই।
আচ্ছা, এটাও টুইন কুলিং। আচ্ছা আচ্ছা, মানে একের মধ্যে কত সুযোগ সুবিধা থাকছে,
এটারও কিন্তু ওয়ারেন্টি আছে। হ্যাঁ, আপনি দেখেন এই যে ওয়ারেন্টি দেখেন, হ্যাঁ দেখেন এই যে সব ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে সবই।
রাইট।
এগুলো হচ্ছে ম্যাক্সিমাম 20 বছরের আসছে, কিছু কিছু আবার 10 বছর আছে, ডিপেন্ড করে হচ্ছে মডেলের উপরে, প্রোডাকশনের উপরে।
আচ্ছা, হুম হুম
এই ফ্রিজগুলো কিন্তু মার্কেটে প্রায় আপনার 1,29,000 33,000 টাকা দাম মার্কেটে।
হুম হুম।
RT4 30 47, আমি দিচ্ছি মাত্র 79,800 টাকা দিচ্ছি, 79,800 টাকা।
মাত্র ৭৯,৮০০ টাকা।
হ্যাঁ, আপনি মার্কেটে চিন্তা করেন প্রায় 50,000 টাকার মতো কম পাচ্ছেন ভাই, 50,000 টাকা কম কিন্তু অনেক ব্যাপার।
আচ্ছা, রাইট।
জাস্ট এই যেখানে ডেন্ট, এই ডেন্টটা যদি দেখাই দেন, হালকা একটু স্ক্র্যাচ আছে, একটু ডেন্ট, কারণ হালকা ডেন্ট।
আচ্ছা, এই একটা ডেন্টের কারণে প্রাইসলেস।
হ্যাঁ, এটা হচ্ছে RT42, এটা হচ্ছে মানে আমাদের বাংলাদেশে অ্যাসেম্বলিং করা, আর এটা হচ্ছে সরাসরি ভিয়েতনাম অ্যাসেম্বলিং করা।
আচ্ছা,
হ্যাঁ, এটা ভিয়েতনাম থেকে আসছে।
হুম হুম,
আপনি এটা প্রোডাক্টটা দেখেন, এটাও বেশ বড়, এটাও অনেক বড়। আপনি যদি ওই যেখানে দেখেন একদম ভিয়েতনাম অ্যাসেম্বলিং এর স্টিকার থেকে শুরু করে সব দেওয়া আছে। আর এটা হচ্ছে RT42, এটা বেশ বড়, 420 লিটারের।
রাইট।
এটাও মার্কেটে প্রায় 1,19,000 টাকা আছে, আমি দিব মাত্র 65,800 টাকা, মানে অর্ধেকের কাছাকাছি। বাট এটা ডেন্টটা কোথায়?
আচ্ছা,
কোথাও এই দেখেন ডেন্ট, হ্যাঁ এই যে এখানে একটা ডেন্ট আছে, আরেকটা ডেন্ট আছে, এখানে একটা স্টিকার দেওয়া হয়েছে, এখন স্টিকারটা কিন্তু খুলে আমি দেখা দিব।
এই একটা ডেন্টের জন্য হচ্ছে। আচ্ছা
এই দেখেন ডেন্ট, এই যে হালকা ডেন্ট, অতটা কিন্তু বোঝা যায় না।
আচ্ছা, রাইট।
আপনি চাইলে স্টিকার রাখতে পারেন, চাইলে স্টিকার খুলেও রাখতে পারেন, আমি ডেন্ট কিন্তু বুঝাই দিছি।
আচ্ছা আচ্ছা,
মাত্র 65,800 টাকা এই ফ্রিজটা পেয়ে যাবেন RT42।
হুম হুম,
যদি ফ্রেশ হয় দাম একটু বাড়বে, আরো ডেন্ট হইলে দাম আরো কমবে, যত বেশি ডেন্ট দাম তত কম।
আচ্ছা,
এখানে বেশি দেখেন অনেক ডেন্ট আছে, এটাও কিন্তু 34 ছিল, ওইটাও 34 ছিল। 34 বিক্রি করছে 58,000 টাকায়, আমি এটা দিব মাত্র এর থেকে 10,000-এর বেশি কম, মাত্র আপনার 45,800 টাকায় দিব এই 34।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু থাইল্যান্ড ভেরিয়েন্ট, মানে সরি ভিয়েতনাম ভেরিয়েন্ট, Vietnam variant.
৪৫,৮০০ টাকা মাত্র। ভিয়েতনাম। আচ্ছা,
এখানে এলজির ফ্রিজ আছে, এখানে দেখাইছি একটি 282 লিটার, এগুলো কিন্তু 39,000 40,000 টাকায়। এখানে দেখেন চমৎকার যেখানে হালকা ডেন্ট আছে, এগুলো কিন্তু আপনার 40,900 টাকায়।
রাইট।
এগুলো কিন্তু ডিজিটাল ইনভার্টার, স্মার্ট ইনভার্টার, প্রত্যেকটা কিন্তু ইনভার্টার।
আচ্ছা,
এখানে র্যাঙ্কসের আছে মাত্র 28,900 টাকা, 258 লিটারের।
হুম হুম,
ফ্রিজ পেয়ে যাবেন আমাদের এখানে। এছাড়া আমাদের কাছে কিন্তু বেশ কিছু ডিপ ফ্রিজ আছে, একদম সস্তায় যা নিতে যাচ্ছেন মাত্র 21,800 টাকায়।
ডিপ ফ্রিজও আছে।
দেখেন 21,800 টাকায় 150 লিটার, 10 বছরের ওয়ারেন্টি সহ।
21,800 টাকায় এই ফ্রিজ। আচ্ছা, 150 লিটার।
এটা দেখেন, এটা 20,800 টাকায়, এটা হচ্ছে 180 লিটার, 170 লিটার। এটা আপনার গ্লাস সিস্টেম আছে।
আচ্ছা,
এগুলো যত বেশি নেন দাম তত কম, এটা র্যাঙ্কসে 10 বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এটাও কিন্তু মাত্র 25,800 টাকায়। এটা হচ্ছে 212 লিটারের ফ্রিজ, দেখেন ভিতরে কিন্তু ফ্রেশ, হ্যাঁ 212 লিটারের ফ্রিজ।
212 লিটার। আচ্ছা,
আর এটা হচ্ছে হায়ারের সবচেয়ে চকলেট প্রোডাক্ট, সবচেয়ে বেশি বিক্রি করছি, মাত্র আপনার 26,800 টাকা কিন্তু পেয়ে যাবেন। 850 টাকা হায়ারের 230 HFC।
অসাধারণ এই ফ্রিজ।
দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেওয়া হবে।
আচ্ছা,
অফিসিয়াল হায়ারের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে দেখেন হায়ারের ওয়ারেন্টি কার্ড একদম পূরণ টুরণ করে দিব।
রাইট।
আনঅফিসিয়াল কিছু না, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড ড্যান্ট থাকলে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আপনি 1.5 লাখ টাকার ফিচারে যে ওয়ারেন্টি পাবেন, আমার এই 26,850 টাকার ফিচারে কিন্তু একই ওয়ারেন্টি পাবেন। আবার EMI করে নিতে পারবেন। আপনি যদি এই সাইডে যদি দেখাই, এখানে যদি ডিপ দেখাই, মাত্র 23,800 টাকা 175-এর ডিপ, দেখেন কত চমৎকার।
আচ্ছা,
এটারও কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে। যারা প্যানাসোনিক নিতে চাচ্ছেন, দেখেন এই যেখানে প্যানাসোনিক ব্র্যান্ড, এই যে প্যানাসোনিক ব্র্যান্ডের প্রোডাক্ট, সুন্দর একদম চমৎকার, যে Panasonic Japanese brand, Malaysian assembling করা।
হুম হুম, রাইট।
এটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার ফাইবার বডি। এটা পাবেন মাত্র 35,800 টাকায় 200 লিটারের।
হুম হুম,
এটাও কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন।
35,800 টাকা। আচ্ছা,
যারা কনকা নিতে যাচ্ছেন, কনকা ডিপ আছে এখানে। এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ ডিপ, আপনার 200-250 লিটারের ব্র্যান্ড নিউ ডিপ।
হুম হুম, আচ্ছা
এই দেখেন একদম ব্র্যান্ড নিউ ডিপ। এটা এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 36,650 টাকা। এখনও কিন্তু দাম বাড়ে নাই, ঈদের সময় যে দাম ছিল এখন এই দাম আছে, দাম কিন্তু সামনের মাস থেকে বেড়ে যাবে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে।
আচ্ছা, তার মানে হচ্ছে যারা ফ্রিজ নিতে চায়।
মাত্র 29,800 টাকা দিব 290। যারা ফ্রিজ নিতে চাচ্ছেন, আপনি যেটা বলতেছেন, তাড়াতাড়ি চলে আসেন, এখনই চলে আসেন, প্রোডাক্ট দেখে চয়েস করে নিয়ে যেতে পারবেন।
রাইট।
দেখেন এখনো মাত্র 29,800 টাকায় এখনো ফ্রিজ দিচ্ছি আপনার 290 HFC 290 হায়ারের প্রোডাক্ট। আপনার এখানে যারা এক্সেস বড় নিতে চাচ্ছেন, 340 আছে।
আচ্ছা,
340-এর ভিতরে দুইটা গ্রেড আছে, একটা হচ্ছে 41,850, একটা হচ্ছে 38,850।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে 41,850, এটা হচ্ছে একটু ফ্রেশ বেশি, এই জন্য বলে একটু দাম বেশি। আরেকটা প্রোডাক্ট আছে সেম সামনে, আপনি যদি এই সাইডে যদি আসেন দেখেন, এটা পড়বে হচ্ছে 38,850।
শিওর।
এটা একটু ড্যান্ট বেশি, এটার দাম একটু কম। এই যে এখানে ড্যান্ট দেখা যাচ্ছে, দেখেন এই যে এখানে একটা ড্যান্ট আছে, এই জায়গায় একটা ড্যান্ট আছে, কিন্তু প্রোডাক্টে হ্যাঁ এটা আসলে লাইটে বোঝা যায় না, বাস্তব দেখলে আসলে বোঝা যাবে, এছাড়া কিন্তু না দেখলে ক্যামেরায় বোঝা যাবে না।
আচ্ছা,
মাত্র 38,850 টাকায় অফিসিয়াল 10 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
রাইট,
এখানে আরেকটা আছে 33,800 টাকায়, এটাও 290-এর ভিতরে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
দেখুন অফিসিয়াল, প্রত্যেকটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এখনো যা নিতে যাচ্ছেন নিতে পারবেন।
রাইট।
কনকার আছে 36,800 টাকা, 250 লিটার হোয়াইট কালার, এবং এটা হচ্ছে গ্রে কালার হচ্ছে 36,800, এটা হচ্ছে ব্লু কালারের।
হুম হুম, আচ্ছা,
এছাড়া আমাদের কাছে যারা এয়ার কুলার নিতে যাচ্ছেন, দেখেন আমাদের কাছে কিন্তু বেশ চমৎকার চমৎকার কিছু এয়ার কুলার আছে, ভাইব্রেন্ট, যারা গরমের আরাম করছি, মাত্র 500 টাকায় আপনি কিন্তু এয়ার কুলারগুলো পেয়ে যাবেন।
রাইট।
এই যে 8500, 8500, এটা হচ্ছে 9500 টাকায় এয়ার কুলারগুলো পেয়ে যাবেন। গরমের জন্য বেশ চমৎকার একটা প্রোডাক্ট, অরিজিনাল ভাইব্রেন্ট মডেলের ভিডিওকনের প্রোডাক্ট।
আচ্ছা।
আপনি ডাবল এয়ার কুলিং সিস্টেমে দেখেন, ডাবল ডাবল কুলিং প্যাড, এখানে একটা কুলিং প্যাড, এখানে কুলিং প্যাড, 1 বছরের ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন।
হুম হুম। রাইট।
আমাদের আরেকটা সেগমেন্টের প্রোডাক্ট আছে, যেটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
আচ্ছা।
যারা আমাদের দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর 3D colour, দেখেন কত চমৎকার চমৎকার কালারের প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল ওয়ারেন্টি, সবগুলো তো অফিসিয়াল ওয়ারেন্টি।
রাইট।
আমরা এই প্রোডাক্টগুলো দিব হচ্ছে ফ্যাক্টরি রেটে, একদম ফ্যাক্টরি রেটে।
আচ্ছা।
যদি আপনি বলেন কেমন ফ্যাক্টরি লিটারের একটা ফ্রিজ, ওরিয়নের 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, এবং একমাত্র ওরিয়ন ফ্রিজ যারা 6 মাসের রিপ্লেসমেন্ট দিচ্ছে। এই দেখেন এখানে সুন্দর করে স্পষ্ট করে লেখা আছে, বিক্রয়ের তারিখ হতে 6 মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে। দেখেন এই দেখেন যে ক্রয় করার তারিখ হতে 6 মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে।
রাইট।
অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আপনি কিন্তু 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 4 বছরের 5 বছরের ফ্রি সার্ভিস, এবং আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ফ্রি হোম ডেলিভারি থাকছে।
Free home delivery.
এটা কিন্তু থাকছেই, আগেও ছিল, এখনও থাকবে।
আচ্ছা।
ঢাকা সিটিতে বাসা নিচতলা পর্যন্ত ডেলিভারি দিয়ে দিব, ঢাকার বাইরে হলে কুরিয়ারে পাঠিয়ে দিব।
হুম হুম।
ঢাকা সিটিতে আমি আবারই বলছি, বাসা নিচতলা পর্যন্ত ডেলিভারি পাবেন। যারা 4তলা 5তলা দোতলা তুলতে চান, আমাদের লেবার থাকলে লেবার কিন্তু আপনি এলাকার লেবার দিয়ে তুলতে পারেন। আমাদের লেবার থাকলে তার সাথে কথা বলে কত টাকা নিয়ে আপনি তুলে নিতে পারেন, এটা কোনো আসবে না। আর এত বড় একটা ফ্রিজ মার্কেট থেকে কিন্তু কমে দেবো, মাত্র দিব হচ্ছে 37,950 টাকা। আর দেখেন এখানে দেখেন 20 সেফটি আরও একটা আছে বড়, বিশাল বড়, মাত্র 38,850 টাকা।
রাইট।
আপনি যদি ডিপ দেখেন
এত বড় ফ্রিজ 38,950 টাকা।
বিশাল ফ্রিজ, দেখেন কত বড়, উপরে বিশাল ডিপ, নিচে নর্মাল। এত বড় ডিপ হলে কিন্তু আলাদা করে ডিপ ফ্রিজ আর কেনার প্রয়োজন লাগে না, একটা দিয়ে না লাগে না, নর্মালও বড় ডিপও বড়।
রাইট। এই ফ্রিজ থাকলে আর ডিপ ফ্রিজ লাগে না।
দেখেন এটা 20 সেফটি 18 সেফটি মাত্র 1000 টাকা কম বেশি, 38,850, 37,850, মাত্র 1000 টাকা কমে 270 250 অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা।
আর দেখেন এখানে দেখেন তোশিনের বিশাল বড় 18 সেফটি ফ্রিজ আছে মাত্র 33,850।
ওকে। ভাই, এটার আউটলুকটাও তো অনেক জোস।
আর ডিজিটাল আপনার যদি মনে করেন একদম 3D print, digital print যেটাকে বলা হয়, দেখেন ডয়ার সিস্টেম আছে, 1 2 3 4টা ডয়ার আছে এবং অফিসিয়াল ওয়ারেন্টি আপনার 12 বছরের ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন।
রাইট। চারটা ডোয়ার।
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন মাত্র 33,850, সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা।
যারা একটু ফ্যাটি ফ্রিজ চাচ্ছেন, আমি একটু হোয়াইট ফ্রিজ দরকার, ভিতরে জায়গা বেশি, খাটো, দেখেন মিরর কিন্তু ছোট, কিন্তু লিটার শুনলে আপনি অবাক হয়ে যাবেন, 324 লিটার।
হুম হুম। 324 লিটার।
হ্যাঁ দেখেন ভিতরে দেখেন, দেখেন বিশাল জায়গা, দেখেন আমার এক হাত পুরোটা চলে গেছে, দেখছেন এই পর্যন্ত আমার, হ্যাঁ কোনো ফাঁকিবাজি নাই।
আচ্ছা। Huge space. Right. রাইট.
দেখেন বিশাল জায়গা, হিউজ জায়গা। তোশিবার তোশিন জাপানিজ ব্র্যান্ড, জাপানিজ ডিজাইন, বাংলাদেশে অ্যাসেম্বলিং করা তোশিন প্রোডাক্ট, 12 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 41,850 টাকা।
হুম হুম।
আপনি আসেন, তাও আরও চেষ্টা করবো যতটা পারা যায় কিছুটা আপনাকে অনার করার জন্য চেষ্টা করবো। এখানে দেখেন চমৎকার গোল্ডেন একটা কালার, গোল্ডেন ফ্লাওয়ার আছে, 39,850 টাকা।
আচ্ছা। হুম হুম।
এটাও কিন্তু 301 লিটার, এটাও কিন্তু হয় কম না, দেখেন বিশাল 301 লিটার।
আচ্ছা, 301 লিটার,
হ্যাঁ, এর পাশে দেখেন বড় ফ্রিজ দামে কম, তো সেখানে মাত্র 33,950 টাকা কিন্তু।
এটাও তোশিনের। এত বড় ফ্রিজ ভাই কেমন সম্ভব?
হ্যাঁ, তো 16.5 সেফটি ফ্রিজ ভাই, RH enterprise মানে সবই সম্ভব। অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনি কিন্তু পেয়ে যাবেন। আশপাশে বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ড আছে, ওগুলো যাচাই করে আমার প্রোডাক্ট এসে নিয়ে যাবেন, দেখবেন আমার প্রোডাক্ট দাম কম কিনা। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক প্রোডাক্ট এবং ভালো ভালো দামি দামি ব্র্যান্ড। আপনি দেখেন এখানে দেখেন কত বড় প্রোডাক্ট, ব্ল্যাক কালার, একদম এলিগেন্ট প্রোডাক্ট।
রাইট, ব্ল্যাকের মধ্যে মানে একদম
হ্যাঁ, মাত্র 36,950 টাকায়। আপনি আসেন, কিছুটা অনার করার চেষ্টা করবো। আপনি যেহেতু আসবেন এখানে আমাদের থেকে।
রাইট।
পাশে আছে যে তোশিনের প্রোডাক্টটা, এটা 35,850 টাকা।
হুম হুম
দেখেন কত চমৎকার চমৎকার প্রোডাক্ট। তোশিনের কালারগুলো কিন্তু সেই লেভেলের কালার।
মাথা নষ্ট করার অবস্থা, প্রতিটা কালারই এলিগেন্ট।
আপনি যদি এখানে দেখেন 3D print, দেখেন ফুলটা কেবল ফুটতেছে, হ্যাঁ এরকম কালার আছে, চমৎকার। এটা কিন্তু আবার ডয়ার সহ ডয়ার ছাড়া দুইভাবে ব্যবহার করতে পারবেন। এই ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন, আর এটা নিচে র্যাক আছে, হ্যাঁ ডয়ার সহ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
2 in 1। এটা কিন্তু 12.5 সেফটি একটা ফ্রিজ, আপনি পাবেন মাত্র 29,800 টাকায়। এখানে দেখেন আরো কত চমৎকার চমৎকার কালার আছে, দেখছেন? এখানে দেখেন কালারটা দেখেন কত চমৎকার একটা কালার, মানে অসাধারণ।
রাইট, একদম অসাধারণ ভাই। কাস্টমার তো শোরুমে আসলে কনফিউজড হয়ে যাবে কোনটা রেখে কোনটা নিবে।
দেখছেন কালারগুলো দেখছেন? হ্যাঁ কালারগুলো দেখেন চমৎকার। আপনি ভিতরে জায়গা দেখেন, ভিতরে কিন্তু বেশ চমৎকার জায়গা, হিউজ স্পেস, এখানে জায়গা আছে।
হিউজ স্পেস।
এখানে দেখেন কালার দেখেন কত বড়, বিশাল বড় ফ্রিজ, মাত্র 38,850 টাকা। এখানে দেখেন 35,900 টাকা, দেখেন কত বড় ফ্রিজ, তাও কিন্তু আপনার ট্রান্সটেক ফিলিপসের অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল ব্র্যান্ড, এবং লিটার কিন্তু বড় ভাই, 257 লিটার।
রাইট, আচ্ছা,
হ্যাঁ, আপনি প্রোডাক্ট যাচাই করে নিয়ে যাবেন।
257 লিটার।
আমার এখানে দেখেন ওয়ারপুলের প্রোডাক্ট আছে, দেখেন কত বড় বড় ব্ল্যাক ব্ল্যাক প্রোডাক্ট, হ্যাঁ মাত্র 40,950 টাকায়।
রাইট,
দেখেন ওয়ারপুল, হ্যাঁ 2025-এর মডেল, একদম লেটেস্ট মডেল, আগের মডেলও না।
এত বড় ফ্রিজ মাত্র 40,950 টাকা। আচ্ছা
এটা দেখেন মিরর ডিজাইন আছে এবং ইনভার্টার টেকনোলজি, দেখেন এটা ওয়ারপুলের 41,950 টাকায়।
আচ্ছা,
দেখেন কত চমৎকার চমৎকার প্রোডাক্ট, মাত্র 38,950 টাকায়।
রাইট।
দেখেন ওয়ারপুলের প্রোডাক্ট দেখেন কত সুন্দর। এখানে দেখেন তোশিনের প্রোডাক্ট আছে 33,850।
হুম হুম
দেখেন কত বড় বড় প্রোডাক্ট, কিন্তু দাম কিন্তু খুবই কম, খুবই দাম কম।
বড় ফ্রিজ দাম কম।
আমার এখানে বড় ফ্রিজের দাম কম ভাই, আগেই বলছি।
রাইট।
দেখেন আপনি নর্মালি একটু চিন্তা করেন, এখানে ছোট 12.5 সেফটিটা হচ্ছে 12.5, হ্যাঁ 12 সেফটিটা হচ্ছে আপনার 29,850, এখানে 18 সেফটি হচ্ছে 35,850।
হুম হুম আচ্ছা,
দেখেন দাম কতটা পরিবর্তন হয়ে গেছে। যারা চিলার আছে চিলার নিতে পারবেন। এছাড়াও যদি আপনারা ছোট ফ্রিজ খোঁজেন, দেখেন কালারগুলো দেখেন, দেখছেন কালার 3D paper flower যেটাকে বলা হয়, মানে অসম্ভব কালার।
রাইট
এখানে দেখেন এই জায়গায় দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস ব্ল্যাকের ভিতরে বেসিক ডিজাইন করা কালারগুলো। এই প্রোডাক্টগুলো কিন্তু 29,850।
রাইট
এই একটা দেখেন সুন্দর ডিজাইন 28,850 টাকা কিন্তু আমি আপনাকে এটা দেবো। উপরে ডিপ, নিচে নর্মাল। এটা তো অফিসিয়াল ওয়ারেন্টি চার্জেস সহ কিন্তু পেয়ে যাবেন।
রাইট।
এই সাইডে দেখেন কালার দেখেন চমৎকার চমৎকার কালার আছে। যারা হাইসেন্স নিতে চাচ্ছেন বা আমি হাইসেন্সের প্রোডাক্ট নিতে চাচ্ছি, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড হাইসেন্সে দেখেন এখানে একটা প্রোডাক্ট সেগমেন্ট আছে মাত্র আপনার 35,950 টাকা।
হুম
আপনি আসেন, কিছুটা চেষ্টা করবো কমানোর জন্য। এটা 236 লিটারের। আপনার এখানে একটা হাইসেন্সের প্রোডাক্ট আছে। আপনি এখানে দেখেন তোশিনের একটা বিশাল বড় প্রোডাক্ট 350 লিটারের, এটা কিন্তু অনেক বড়, হ্যাঁ সাইজ বড়, দামও কিন্তু কম হবে।
350 লিটার। রাইট,
সাইজ হ্যাঁ অনেক স্পেস, মাত্র আপনার 42,950 টাকা আপনি কিন্তু পেয়ে যাবেন এত বড় ফ্রিজ।
স্পেসও তো অনেক বেশি
আপনি টেনশন নিয়েন না যে দাম বাড়লে, বড় হলে যে দাম বাড়ে। দেখেন আমি আপনাকে আরেকটা উদাহরণ দেখাই। এখানে দেখেন তো ভাই কত বড় প্রোডাক্ট।
ভাই, এটা মানে একদম বিগ সাইজ।
হ্যাঁ দেখেন কালারটা দেখছেন, হ্যাঁ ডিজাইনটা দেখেন, এটা উপরে ডিপ, বিশাল বড় ডিপ ভাই, কনকা, এটা হলো ভি কোম্পানি, কালারটা দেখেন ভাই, আপনার হিসাবে কয় টাকা দাম হতে পারে এত বড় একটা ফ্রিজ?
রাইট,
350 লিটার, 315 লিটার ব্যবহার করতে পারবেন।
ভাইয়া 70 প্লাস, মাত্র 41,950 টাকা এই ফ্রিজ।
আর মাত্র 41,950 টাকা। হ্যাঁ, এই জন্যই তো আমাদের কাছে আসবেন। দেখেন তুষ কনকার দেখেন প্রোডাক্টগুলো দেখেন 40,850 টাকা। এখানে দেখেন মাত্র 32,850 টাকা। দেখেন ভিতরে যারা মিডিয়াম সাইজ নিতে চাচ্ছেন চমৎকার চমৎকার হাইকোর প্রোডাক্ট আছে 40,950 টাকা। ডিজিটাল ডিসপ্লে কিন্তু সব আছে।
আচ্ছা
দেখেন চমৎকার চমৎকার প্রোডাক্ট। ভাই আমার যাদের বাজেট হচ্ছে আপনার হচ্ছে যে 25 থেকে 30 হাজার টাকা আসলে, তাদের জন্য কিন্তু আমাদের এই সাইডে প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন 30-32 হাজার টাকা, মানে 30,000 টাকা 35,000 টাকার ভিতরে বাজেট।
আচ্ছা, সব গর্জিয়াস কালেকশন।
এই গর্জিয়াস, এই দেখেন এখানে গর্জিয়াস কালেকশন পেয়ে যাবেন, এই সাইডে দেখেন গর্জিয়াস কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যাদের বাজেট যদি বলেন ভাই আমার একটু বাজেট বেশি 35 থেকে 40, দেখেন কালারটা দেখছেন 3D colour, এটা আপনি এই সাইডের কালার দেখেন,
হুম হুম ভাইয়া মানে আমি বললাম না যে কাস্টমার শোরুমে এসে কনফিউজড হয়ে যাবে যে কোনটা রেখে কোনটা নিবে।
হ্যাঁ দেখছেন কত সুন্দর চমৎকার কালার। আপনার এই সাইডে দেখেন কালার দেখেন, এইদিকে কালার দেখেন, এই সাইডে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালারগুলো আছে। এই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দাম কম, মাত্র 35,850 টাকায় দেখেন কনকার কত বড় আছে 850।
মাত্র 35,850 টাকা।
এখানে দেখেন 40,850 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু স্মার্ট ইনভার্টার, আপনি এটা দেখাই দেন, এই দেখেন স্মার্ট ইনভার্টার, এই যে smart inverter touch system, 5 rating কত, 10 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
right
দেখেন আপনার টাচ আছে এবং কত বড় ডিপ দেখছেন, এবং এখানে কিন্তু টাচ সিস্টেম প্যানেল পাবেন মাত্র 40,950 টাকা। আপনি দেখেন যারা আবার একই জিনিস ইনভার্টার ছাড়া, স্মার্ট ইনভার্টার ছাড়া, এটা বেসিক ইনভার্টার, এটা 42,950 টাকা, মানে 2,000 টাকা কম বেশি আপনি কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
রাইট,
দেখেন এখানে দেখেন কালার দেখেন, এটা আরো কম 41,950 টাকা। এটা হলো যারা টাচ চাচ্ছেন না, টাচ ছাড়া এটা, এইগুলো হচ্ছে 40,000 টাকার আশপাশে দাম।
হুম হুম
আপনি দেখেন 35,800 টাকা।
আচ্ছা,
দেখেন কত চমৎকার চমৎকার প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু আবার ডয়ার আছে, ডয়ার সহ ব্যবহার করতে পারবেন, চাইলে আবার ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন। ডয়ার সহ ব্যবহার করাটা বেস্ট, কারণ ডয়ারগুলো কিন্তু খুবই মজবুত।
রাইট, আচ্ছা,
আপনি এখানে দেখেন কালার দেখেন, এক কালারের ভিতরে কত চমৎকার প্রোডাক্ট। আপনি এগুলো কিন্তু 40,950 টাকায় আপনি কিন্তু পেয়ে যাবেন। যাদের বাজেট 40,000 টাকার আশপাশে তাদের জন্য হচ্ছে এই সাইডের প্রোডাক্টগুলো 30 থেকে 35।
হুম হুম
যারা হাইসেন্স নিতে চাচ্ছেন, দেখেন হাইসেন্সের প্রোডাক্টগুলো দেখেন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ফিল্টার পাবেন,
আচ্ছা, এটা তো ভাই একটা থেকে আর একটা আরো বেশি জোস, ব্ল্যাকের মধ্যে, মানে এটা বলার অপেক্ষা রাখে না।
চমৎকার। এবং দেখেন ইনভার্টার প্রো, হ্যাঁ দেখেন ইনভার্টার প্রো, আবার হচ্ছে ইকো ইনভার্টার।
ইনভার্টার প্রো, আচ্ছা, Eco inverter.
আপনি দেখেন মাত্র 37,950 টাকা কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। আপনার পাশে দেখেন যারা ইনভেন্ট ড্রয়ার সিস্টেম নিতে যাচ্ছেন, এতে দেখেন ড্রয়ার আছে, অনেক স্মার্ট জোস।
হুম হুম এটা ড্রয়ারগুলোও তো অনেক স্মার্ট, জোস।
আপনি দেখেন সামনে চার্জ, টোটাল বডি ফাইবার, আবার ড্রয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন। ড্রয়ার খুললে এখানে আপনি, হ্যাঁ এটা গ্লাস, এটা কিন্তু গ্লাসের একটা সেলফ, হ্যাঁ আপনি চাইলে ড্রয়ার সহ ব্যবহার করতে পারবেন, আপনি ড্রয়ার ছাড়া ব্যবহার করতে, যেভাবে মনে চায় আপনি সেভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, মানে বোথ ফ্যাসিলিটিস থাকছে। আচ্ছা, হুম হুম
আপনার উপরে হচ্ছে নর্মাল, নর্মালটা দেখেন বেশ চমৎকার যে ক্লাস। আপনি যদি এদিকে দেখেন যে এবিএস এই সিস্টেম, আপনার হচ্ছে প্লাস্টিক ফ্রেশ জন্য এবং হচ্ছে fully food grade plastic, official warranty সহ কিন্তু পেয়ে যাবেন মাত্র 40,950 টাকা কিন্তু আপনি আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
রাইট রাইট, হুম হুম
দেখেন প্রত্যেকটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ কিন্তু পেয়ে যাবেন।
রাইট,
ব্ল্যাকের ভিতরে এখন স্টাইলিশ ডিজাইন। আপনি যদি এখানে দেখেন এটা হচ্ছে আপনার ডয়ার ছাড়াটা, হ্যাঁ যারা নিতে চাচ্ছেন এটা হলো ডয়ার ছাড়া উপরে ডিপ, নর্মাল দেখেন কত সুন্দর সুন্দর আপনার নর্মাল আছে।
হুম হুম। রাইট।
এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটারও কিন্তু দাম কম, এগুলো 40,000 টাকার নিচে। হ্যাঁ, এগুলো হচ্ছে 39, এটা হচ্ছে 39,950, এটা হচ্ছে 40,950, 1,000 টাকার ডিস্টেন্স, ডয়ার সহ ডয়ার ছাড়া।
আচ্ছা। হুম হুম।
277 লিটার, 266 লিটার, 10 লিটার কম বেশি আছে। এই ছিল হচ্ছে আমাদের এই প্রোডাক্টের বিশাল কালেকশন। ভাই 50%-এর প্রোডাক্টের কথা বলছিলাম, মনে আছে?
হুম হুম। রাইট।
ওগুলো কিন্তু দেখাবো, ওগুলা একদম শেষ পর্যন্ত দেখাচ্ছি।
আচ্ছা।
আপনার পিছনে একটা প্রোডাক্ট আছে যে দেখাইছিলাম যে সাইড বাই সাইডে যারা নিতে চাচ্ছেন হাইসেন্সের,
রাইট। সবার কাঙ্ক্ষিত ফ্রিজ বলা যায়, ডাবল ডোরের।
হ্যাঁ দেখেন বেশ, এই পাশে পড়াটাই হচ্ছে আপনার নর্মাল, এই পাশে নর্মাল, এই পাশে ডিপ।
ভাইয়া ফ্রিজটা তো অসম্ভব সুন্দর।
হ্যাঁ, আপনার সাথে কিন্তু এখানে ওয়াটার ডিসপেন্সার সহ কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা।
এখানে দেখেন আপনাদের ওয়াটার ডিসপেন্সার সহ আছে।
ওয়াটার ডিসপেন্সার আছে। আচ্ছা।
আবার একদম ফ্রেশ হাইসেন্সের প্রোডাক্ট, এটা কিন্তু ফুললি টাচ সিস্টেম, এটাতে কিন্তু এআই টেকনোলজি সহ আছে। এআই টেকনোলজি মিনস হচ্ছে আপনাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, তার কি পরিমাণ টেম্পারেচার দরকার, কতবার দরজা খুলতেছে, কি পরিমাণ মালামাল আছে, সেই অনুযায়ী সে টেম্পারেচার গেইন করে আপনাকে একটা টেম্পারেচার দিবে, অটোমেটিক টেম্পারেচার সেট হবে।
রাইট।
এই প্রোডাক্টটা 580 লিটারের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন মাত্র 1,15,800 টাকা ডেলিভারি সহ ঢাকা সিদ্ধ বাসা নিচতলায়।
রাইট।
আপনার পাশে হাইসেন্সের আরেকটা আছে, এটা 39,950 টাকা, যে আগে বললাম দেখাইছিলাম, উপরে ডিপ নিচে নর্মাল, 277 লিটার।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এটা কিন্তু বেশ চমৎকার, একদম লেটেস্ট ডিজাইনের প্রোডাক্ট। এছাড়া আমাদের সাইড বাই সাইড আরও আছে, যারা হিটাচির প্রোডাক্ট পাচ্ছেন একদম অর্ধেক দামে, প্রায় অর্ধেক দামে এগুলো দেখেন 1,68,000 টাকা হিটাচির ফ্রিজ, 10 ইয়ার্স ওয়ারেন্টি সহ, একদম ফ্রেশ।
হুম হুম। আচ্ছা।
দেখেন একদম ফ্রেশ। মডেলটা দেখাই দিই, RS800 PBO। এক পাশে নর্মাল, এই পাশে হচ্ছে পুরোটাই ডিপ।
হুম হুম। ডিপ।
আপনার অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু 10 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আপনি টোটাল এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 1,68,000 টাকা।
আচ্ছা।
মার্কেটে 3,48,000 টাকা এটা রেট আছে। যারা আরও প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট আছেন, আপনি এই সাইডে যদি দেখাই দেন, এদিকে যদি একটু দেখেন কষ্ট করে, এদিকে হিতাচির প্রোডাক্ট আছে আপনার, এগুলো বেশ বড় বড় product, Japanese, made in Japan originally.
আচ্ছা। হুম হুম।
আপনি যদি এখানে একটু দেখেন, দেখেন মেড ইন জাপান।
রাইট।
হ্যাঁ, দেখেন Hitachi Tokyo made in Japan, এটা কিন্তু সরাসরি মেড ইন জাপানের মডেল। আপনি দেখেন মডেল এখানে ভ্যাকুয়াম চেম্বার থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট বাই পার্ট। হ্যাঁ, এখানে ভ্যাকুয়াম চেম্বার আছে, এই জায়গায় এই পাশে নর্মাল, এটা পুরোটাই নর্মাল। এখানে হচ্ছে ডিপের পার্ট আছে, এটা হচ্ছে আইসক্রিমের পার্ট, এটাও একটা ডিপের পার্ট।
আচ্ছা।
এখানেও দেখেন ডিপের পার্ট, আবার হচ্ছে যে আপনার ডয়ার আছে, এখানে ডয়ার আছে, ভাই অনেকগুলো ফাংশনেবল আছে এটাতে। হ্যাঁ, নিচেও যদি দেখেন, নিচেও কিন্তু ডিপের পার্ট, আপনি আলাদা আলাদা করে প্রত্যেকটা ফাংশন আপনি ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু টোটালি মার্কেট থেকে একদম 50% ডিসকাউন্ট পাবেন, যা আছে মার্কেট থেকে 50% ডিসকাউন্ট আপনি কিন্তু এটা পেয়ে যাবেন। এর পাশে দেখেন হিটাচির আরও একটা আছে, এটাও সেম, এটাও মার্কেট 50% পেয়ে যাবেন।
আচ্ছা।
উপরে হচ্ছে নর্মাল, নিচে চিলা, কিন্তু আপনার এই সিস্টেম, আপনার এই চাপ দিলে পানি আসে, একদম আইস আসে। এই প্রোডাক্টটা কিন্তু আপনি 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন।
হুম হুম।
এর পাশে দেখেন এখানে আরও একটা প্রোডাক্ট দিয়ে, এটাও আপনি মডেলটা যদি দেখাই দেন, RSX 800 PBO RSX কিন্তু এটা, হ্যাঁ।
আচ্ছা। আচ্ছা,
এটা কিন্তু ওয়াটার সিস্টেম আছে, আবার অটো আইস সিস্টেম আছে। যদি নিতে চাই দেখেন এখানে অনেকগুলো টেম্পারেচার স্যাংশন আছে, ফাংশন আছে এখানে নিচে সহ।
রাইট।
আপনি যদি দেখেন এই পাশে পুরোটাই হচ্ছে অটোমেটিক আইস মেকার, আইস মেকারের বক্স থেকে শুরু করে এই পার্টে সবগুলোই কিন্তু পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মার্কেট থেকে 50% রেটে। আপনি মার্কেটের রেটটা দেখবেন, যাচাই করবেন, জাস্ট অর্ধেক দামে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই ছিল আমাদের আজকের প্রোডাক্ট। আর নতুন নতুন প্রোডাক্ট আসবে, আমাদের আসার আগে একটু ফোন দিয়ে আসবেন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আছে কিনা ইনশাল্লাহ। আর ফোন নিয়ে যে ঝামেলা ছিল এবার হবে না, যেহেতু চাপ একটু কমে গেছে, আমরা আপনাদের জন্য লোকও বাড়িয়ে দিয়েছি। আমরা ফোন দিবেন, সর্বোচ্চ চেষ্টা করবো সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের এই ফোনটা ওপেন থাকে, আমাদের এই শোরুমটা খোলা থাকে সপ্তাহে 7 দিন।
আচ্ছা আচ্ছা, thank you so much ভাইয়া। তাহলে আজকে এখানে বিদায় নিব, বাট তার আগে আরেকটা বিষয় একটু ক্লিয়ার করতে চাই ভাইয়া, যারা আসতে পারবে না তারা আসলে কিভাবে অর্ডার কনফার্ম করবে?
যারা আসতে পারবে না অবশ্যই ভিডিও কল দিবে, প্রোডাক্টটা দেখবে, ভিডিওতে প্রোডাক্ট দেখবে, আমাদের শোরুম দেখবে, কিন্তু আমাকে দেখবে, আমি যে সবসময় না থাকলে আমাদের প্রোডাক্টটা দেখবে, দেখে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা আছে, শুধু এই নাম্বারটাতেই, বাংলালিংক নাম্বারটাতেই আমাদের অ্যাকাউন্ট আছে, বিকাশ পেমেন্ট অথবা এখানে নগদ, যে কোনোটাতে আপনি 5,000 টাকা অ্যাডভান্স করবেন। বা সাপোজ আপনি এটা 30,000 টাকা একটা ফ্রিজ কিনছেন, আপনি 5,000 টাকা জমা দিচ্ছেন, বাকি 35,000 টাকা আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় যাওয়ার পরে টাকা বুঝে প্রোডাক্ট নিয়ে যাবেন। ঢাকা সিটিতে যদি হয় বাসা নিচতলা পর্যন্ত যাবে লোকাল পরিবহনের মাধ্যমে, আর ঢাকার বাইরে হলে কুরিয়ারে যাবে।
আচ্ছা
কুরিয়ারে আমরা কন্ডিশনে পাঠাই, এখান থেকে আপনি প্রোডাক্ট বুঝে নিয়ে টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, thank you so much ভাইয়া। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।